নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে চন্দ্রকেতু রাজার কাহিনী বলছি। এই চন্দ্রকেতু রাজার কাহিনী থেকে আমরা জীবনে অনেক কিছু শিক্ষা লাভ করতে পারি। আমরা অনেক সময় যে সঠিকভাবে আমরা ভোজন করি না, শাস্ত্র অনুযায়ী ভোজন করা উচিত। যদি অনেক সময় আমাদের বাড়ির সন্তানেরা বা ছোট বাচ্চারা হয়তো জেদবশত এবং তারা বিছানায় বসে হয়তো ভোজন গ্রহণ করে, কিন্তু এটাতে আমার তাদেরই ক্ষতি হয়। কিন্তু ভোজন সবসময় শাস্ত্র অনুযায়ী করাটা উচিত। একবার চিত্রগুপ্ত আর যমরাজ তাদের দুজনের কথাবার্তা হচ্ছে। এই কথাবার্তা হতে হতে চিত্রগুপ্ত যমরাজকে জিজ্ঞাসা করে যে প্রভু, যদি শাস্ত্র অনুযায়ী, শাস্ত্রে যেটা বলে, যেমন করে ভোজন গ্রহণ করতে বলে, সেই রকম করে যদি ভোজন কেউ গ্রহণ না করে তাই তাহলে কি হয়? আর ভোজন করার সঠিক নিয়মটাই বা কেমন, আপনি যদি আমাকে বলেন। তখন ওই যমরাজ চিত্রগুপ্তকে বলে যে দেখো, আমি তোমাকে আজকে একটা কাহিনীর মাধ্যমে, রাজা চন্দ্রকেতুর কাহিনীর মাধ্যমে তোমাকে সেই কাহিনী আমি বলবো, আর সেই কাহিনী থেকে তুমি বুঝতে পেরে যাবে, তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। কিন্তু চিত্রগুপ্ত, সেটা মন দিয়ে তুমি শোনো, যে যদি মন দিয়ে শোনো তাহলে জীবনের আমাদের যে আয়ু, সেই আয়ু বৃদ্ধি হবে এবং আর্থিক অবস্থাও সচ্ছল এবং সুন্দর থাকবে। চিত্রগুপ্ত বলে যে এই কাহিনী আমি মন দিয়ে শুনব, আর আমাকে বলার মাধ্যমে এই কাহিনী আমি সর্বস্ব ছড়িয়ে দেব, যাতে প্রত্যেকে এই কাহিনী জানতে পারে এবং সঠিকভাবে ভোজন গ্রহণ করে। তখন ওই যমরাজ চিত্রগুপ্তকে বলে, চিত্রগুপ্ত, চন্দ্রকেতু নামে যে রাজা ছিল, সেই রাজা ছিল প্রজাদেরকে খুব সুষ্ঠুভাবে তিনি পালন করতেন, নিজের সন্তানের ন্যায় তিনি পালন করতেন, ধর্মপরায়ণ ছিল। ব্রাহ্মণ, সাধু, সন্ত প্রত্যেককে তিনি ব্রাহ্মণদেরকে দান করতেন এবং তার রাজ্যে প্রজারা খুব আনন্দে জীবন কাটাতো এবং রাজারও জীবনে কোনো দুঃখ ছিল না এই প্রজাদেরকে নিয়ে বা রাজ্য চালানো, তিনি আনন্দবশেই রাজ্য চালাতেন। ধন সম্পদ দৌলত বৈভব কোনো কিছুর তার অভাব ছিল না। প্রজারা সবার রাজার জয় জয়কার করত। তার এই প্রজা পালন একদম স্বর্গ পর্যন্ত ছড়িয়ে যায়। এতটা ভালো, এতটা ধার্মিক চন্দ্রকেতু রাজা ছিল। কিন্তু রাজার জীবনে একটাই দুঃখ ছিল, তার কোনো সন্তান ছিল না। আর এই সন্তান ছিল না বলে রাজা এবং রানী দুজনেই দুঃখ পেত এবং তাদের জীবনে একটাই দুঃখ, তারা সন্তান সুখ লাভ করতে পারেনি। তাদের কোনো কন্যা বা পুত্র কোনো সন্তানই হয়নি। এর জন্য ব্রাহ্মণদেরকে দান করত, যজ্ঞ করত এবং অনেক তারা পুজো পাঠ নানা রকম যজ্ঞ করার পরেও তাদের জীবনে কোনো সন্তান তারা পায়নি এবং সন্তান তাদের হয়নি। তাই এইভাবে আনন্দ সহকারে রাজ্য চললেও, প্রজারা আনন্দে থাকলেও কিন্তু রাজার মনের কোণে এবং রানীর মনের কোণে এই দুঃখ তাদের ছিলই যে তাদের জীবনে সব আছে, যদি একটা সন্তান হতো, সে পুত্রই হোক আর কন্যাই হোক, একটা সন্তান যদি তারা পেত। সেই সময় বশিষ্ঠ মুনি ওই বনের মধ্যে একটা কুটির বানিয়ে তপস্যা করছিল, কিন্তু রাজা সেটা জানতে পারে। তাই রাজা মনে মনে ভাবে যে আমি বশিষ্ঠ মুনির কাছে গিয়ে আমার কেন সন্তান হচ্ছে না সেটাই আমি জানতে যাব। এই বলে রাজা কি করে, তার রাজে রাজ্যের কিছু লোক নিয়ে এবং রাজা এক রথে করে সেই বনের বশিষ্ঠ মুনির সঙ্গে দেখা করার উদ্দেশ্যে তিনি বনের মধ্যে দিয়ে যেতে থাকে। যেতে যেতে রাজা বশিষ্ঠ মুনির ওই ছোট্ট কুটিরে দেখে বশিষ্ঠ মুনি সেখানে ধ্যান করছে। কিন্তু রাজাকে দেখে বশিষ্ঠ মুনি সে বলে, হে রাজন, কারণ বশিষ্ঠ মুনি জানতো যে চন্দ্রকেতু রাজা সে খুব ভালো, প্রজাদেরকে সর্বসুখ দিয়ে তিনি প্রজা পালন করেন, প্রজাদের মধ্যে কোনো দুঃখ ছিল না এবং রাজা কোনো রকম তাদের প্রজাদেরকে সন্তানের ন্যায় পালন করত। সেই জন্য সে বলে যে রাজা, তোমার কি এই রাজ্য পাট এগুলো ত্যাগ করার জন্য তুমি এখানে এসেছো? এগুলোর থেকে মোহ কাটিয়ে তুমি কি বৈরাগ্য গ্রহণ করবে? কিন্তু রাজা তখন ষষ্ঠাঙ্গে বশিষ্ঠ মুনিকে প্রণাম করে বলে, না মুনি, আমি এই রাজ্য পাট এগুলো ত্যাগ করার মতো আমার কোনো ইচ্ছা নেই, কিন্তু আমি আমার জীবনের একটা দুঃখের কথা আপনার কাছে জানতে এসেছি। কারণ বশিষ্ঠ মুনি ছিল ত্রিকালজ্ঞ, তিনি চোখ বন্ধ করে আগে কি ঘটবে সেটাও তিনি জানতে পারতেন এবং সব কিছু তিনি বুঝতে পারতেন। তিনি একদম মুনিশ্রেষ্ঠ। তাই রাজা যখন ওই বশিষ্ঠ মুনিকে বলে, হে মুনি, আমার জীবনে সব কিছু আছে, সব সুখ সম্পূর্ণ, কিন্তু আমি কেন সন্তান সুখ পাচ্ছি না? আমি ব্রাহ্মণকে দিয়ে পুজো করিয়েছি, যজ্ঞ করেছি, দান করেছি, কিন্তু কোনোটাতেই আমার সন্তান প্রাপ্তি আমি হয়নি। তখন আমার কেন সন্তান প্রাপ্তি নেই, আপনি যদি আমাকে বলে দিন। তখন বশিষ্ঠ মুনি চোখ বন্ধ করে তিনি ধ্যান করতে বসে, আর তিনি ধ্যান যোগে তিনি জানতে পারেন যে এই রাজা আগের জন্মে তিনি ছিলেন একজন বেদ ব্যাধ ছিলেন, আর ব্যাধ হয়ে তিনি পশু শিকার করতেন। কিন্তু পশু শিকার করাতে রাজার কোনো অপরাধ হয়নি, কারণ ব্যাধ তাদের কাজই হলো পশু শিকার করা, তাই তাতে তাদের কোনো তাতে রাজার কোনো অপরাধ হয়নি। কিন্তু রাজা একদিন এক হরিণকে দেখে হরিণকে দেখে রাজা হরিণকে দেখে তীর মারতে গিয়ে সেই হরিণ যখন জঙ্গলের আড়ালে লুকিয়ে যায়, তখন সেখানে একটা গরু এবং তার বাছুর নিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু সেটা রাজা দেখেনি। সেটা রাজা না দেখে রাজা যখন তীর মারে, সেই তীর গিয়ে লাগে গরুর, আর সেই বাছুর তখন গরুর ব্যথায় ছটফট করতে থাকে। বাছুর অসহায় হয়ে তার মায়ের এই কষ্ট যন্ত্রণা দেখে সে দুঃখী হতে থাকে। তারপরে যখন ওই গরু অনেক চেষ্টা করার পরও যখন সেই গরু ওই তীরে বিদ্ধ হয়ে তার মৃত্যু হয়ে যায়, সেই গরু তখন অভিশাপ দেয় যে যে আমাকে এইভাবে তীর মেরেছে তারও কোনো দিন আর সন্তান হবে না। এই এটা বশিষ্ঠ মুনি ধ্যানে দেখতে পায়। আসলে গো হত্যা পাপ রাজার লেগে যায়, আর গো হত্যা, গরুকে হত্যা করার মতন পাপ আর অন্য কিছুতে নেই। তাই তখন বশিষ্ঠ মুনি যখন ধ্যান থেকে জেগে রাজাকে বলে, হে রাজা, আপনার এই জন্মে কোনো সন্তান হবে না। রাজা বলে, কেন? তখন রাজাকে এই কাহিনী বলে যে পূর্বজন্মে তুমি বেচ ব্যাধ ছিলে এবং শিকার করতে গিয়ে তুমি এক গরুকে তোমার অজান্তেই, তুমি জানো না, কিন্তু তোমার তীর দ্বারায় এক গরু বাছুর তার একদম ছোট, সেই সময় তোমার ওই তীর বিদ্ধ হয়ে ও সেই গরু মৃত্যু হয়। তাই গরুর যে অভিশাপ তোমার লাগে, তাই তোমার এই জন্মে সন্তান হবে না। রাজা তখন এই কাহিনী, এই কথা শুনে প্রচণ্ড দুঃখী হয়ে যায়। প্রচণ্ড দুঃখী হয়ে রাজা বশিষ্ঠ মুনিকে বলে, হে মুনিবর, সরি, হে মুনিবর, এর কি কোনো উপায় নেই? এর কি কোনো প্রায়শ্চিত্ত নেই? আপনি যদি বলেন তাহলে আমি প্রায়শ্চিত্ত করতে পারি। কিন্তু বশিষ্ঠ মুনি তখন বলে যে প্রত্যেকটা অন্যায় কাজ যদি কিছু হয়ে যায়, আর যেটা রাজা অজান্তেই করে ফেলেছে, রাজা বলে মুনিকে যে আমি তো অজান্তে গরু হত্যা করেছি, তাই এর জন্য আপনার যদি কোনো প্রায়শ্চিত্ত করার থাকে আমি সেটা করতে রাজি। তখন বশিষ্ঠ মুনি বলে যে তুমি যদি মন থেকে প্রায়শ্চিত্ত করতে চাও তাহলে নিশ্চয়ই এর প্রতিকার আছে। তাহলে বৈশিষ্ট্য যখন রাজা চন্দ্রকেতু জিজ্ঞাসা করে কি প্রায়শ্চিত্ত করব, তখন বশিষ্ঠ মুনি বলে তুমি এইটাই প্রায়শ্চিত্ত করো, তুমি তোমার রাজ্যে প্রচুর গোশালা তৈরি করো এবং যেই গরুগুলো কেবল মানে সন্তান হবে সেই রকম গোমাতাকে তুমি সেবা করো, আর যত অসুস্থ গরু আছে তাদেরকে চিকিৎসা করে সুস্থ করার ব্যবস্থা করো এবং তুমি নিজে হাতে গরু সেবা করবে। তুমি যদি প্রায়শ্চিত্ত স্বরূপ নিজে হাতে গরুর সেবা করো, গোমাতার সেবা করো, তাহলে তোমার সন্তান প্রাপ্তি হতে পারে। প্রায়শ্চিত্ত পূর্ণ হলে তোমার সন্তান প্রাপ্তি হবে। রাজা সেটাতেই রাজি হয় এবং রাজা সেই রথ করে রথে করে সে আবার রাজ্যে ফিরে আসে। রানীকে সমস্ত কথা বলে। রাজা রানী সেদিন থেকেই রাজা নানা জায়গায় তার রাজ্যে গোশালা তৈরি করে, সমস্ত গরুকে সেখানে নিয়ে আসে। রাজা রানী দুজনেই গোমাতার সেবা করতে থাকে। গোমাতার সেবা করতে থাকে, বৃদ্ধ গরুর সেবা করতে থাকে, অসুস্থ গরুর চিকিৎসা রাজা করাতে থাকে, করে তাকে সুস্থ করে এবং যেই গরুগুলো কেবল তাদের বাছুর জন্মেছে তাদেরকে সেবা করতে থাকে। এইভাবে রাজা রানী গো সেবা করতে থাকে। এইভাবে গো সেবা করতে করতে রানীর গর্ভবতী হয় এবং গর্ভবতী হওয়ার পর রাজার প্রচণ্ড আনন্দ, সেই গর্ভবতী হয়েছে বলে প্রচণ্ড আনন্দতে রাজা মেতে যায় এবং পরম মনের থেকে রাজা ওই গো সেবা করতে থাকে। করতে করতে রাজা যখন ওই রানী যখন তার এক পুত্র সন্তান হয়, কিন্তু পুত্র সন্তান হওয়াতে গোটা প্রজারা এতটা খুশি হয়ে যায়, রাজা এতটা খুশি হয়ে যায়, সেই ছোট শিশুর থেকে তাকে লালন পালন করে এবং ওই শিশু যা বলে সেটাই তারা মেনে নেয়। এবং তার ওখানে যে শিশুকে পালন করার জন্য যে দাস দাসী সমস্ত কিছু ছিল, তারাও তখন ওই রাজার শিশু যা বলে তার কথাই মেনে নেয়। কিন্তু এত আদরে এত আহ্লাদে সেই রাজার সন্তানকে লালন পালন করতে করতে যখন সন্তান একটু বড় হয়, তখন সে কী করে, সে কোনো সময় তার খাবার ঘরে গিয়ে সে যে বসে খাবে তা খেত না। তাকে খেতে ডাকলে সে বিছানায় তাকে খাবার দিয়ে আসতে হতো, আর সে বিছানায় বসেই খাবার গ্রহণ করত। এবং রাজা রানী তাতে কোনো রকম আপত্তি করতো না, কারণ তারা ভাবত এতদিন পর তাদের এক সন্তান পেয়ে তারা সন্তানকে এতটাই আদর আহ্লাদ দিতে থাকতো যে সন্তান যা বলতো সেটাই তারা শুনতো, এমনকি দাস দাসীরা সেটাই শুনতো। তাই এইভাবে যখন আস্তে আস্তে সেই সন্তান যখন ষোলো বছর হয়, কিন্তু তার অভ্যাস ওটাই থাকে, সে কোনোদিন শাস্ত্র অনুযায়ী ভোজন গ্রহণ করে না। বিছানায় যেই ঘরে থাকে সেই ঘরেই সে জেদ জেদ করে যে এখানেই খাবার দিয়ে যাও, আর রাজা রানী তাতে কোনো আপত্তি করে না এবং দাস দাসীদেরকে বলে দেয় যে এ যা যেখানে যা বলবে তোমরা তাই করবে। কারণ এত দিন পর একটা সন্তান পেয়ে রাজা রানী এবং প্রজারাও সবাই তাকে নানা রকম তা সে যা জেদ করতো, যা বায়না করতো, সমস্ত কিছু তাকে মেনে নিত। এইভাবেই সে লালন পালন করতে করতে যখন ষোলো বছর বয়স হয়, তখন সেই এই অভ্যাস তার থেকে যায়। সে শাস্ত্র অনুযায়ী যে আর যেমন করে খাবার গ্রহণ করা উচিত সেভাবে গ্রহণ করবে তা করতো না। বিছানাতেই তার খাবার আনতে বলতো, আর সেখানেই খাবার দিয়ে যেত, বিছানায় বসেই খাবার খেত। এই করতে করতে সেই ষোলো বছর বয়সে একটা বিরাট রোগের সেই রাজার রাজপুত্র সে আক্রান্ত হয়। কিন্তু রাজা গুপ্তভাবে মনে মনে তার রাজ্যের উত্তরাধিকারী ওই তার পুত্রকেই সে মনে মনে স্থির করে নিয়েছিল যে আরেকটু বড় হলেই তাকেই রাজার আসনে বসাবে। কিন্তু অনেক বড় বড় বদ্যি, রাজার কোনো অর্থ অভাব ছিল না, কোনো বদ্যির অভাব ছিল না, সমস্তকে ডেকেও সেই শিশু ওই ষোলো বছরের কিশোর ছেলে সে কিছুতেই আর ভালো হলো না। ভালো না হওয়াতে তার রাজার ওই পুত্র এক সময় সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। এতে রাজা রানী শোকের অন্ত ছিল না। এত কষ্ট করে তারা একটা পুত্র সন্তান এই গো সেবার মাধ্যমে প্রায়শ্চিত্তের ফলে একটা পুত্র পেয়েছে, আর সেই পুত্র ষোলো বছর হতেই যখন তার মৃত্যু হয়ে যায়, রাজা রানী যেন তাদের আর নিজেদেরকে তারা স্থির রাখতে পারে না, শোকে কাতর হয়ে যায়। কিন্তু তারা তখন ভাবে যে বশিষ্ঠ মুনির কাছে আমরা গিয়ে জিজ্ঞাসা করব যে এই পুত্র এইভাবে কেন মৃত্যু হলো। তাই রাজা কি করে, শোকে কাতর হয়ে রাজা রানীকে নিয়ে সেই বনের দিকে আবার রওনা হয়। সেই বশিষ্ঠ মুনির ওই কুটিরে গিয়ে তারা শোকাক্রান্ত অবস্থায় বশিষ্ঠ মুনির ওই কুটিরে গিয়ে তারা দুজন যায়। গিয়ে যখন মুনিকে জিজ্ঞাসা করে, হে মুনিবর, আপনার কথায় গো সেবার মাধ্যমে আমি একটা পুত্র পেয়েছিলাম, কিন্তু সেই পুত্র অকালে কেন মৃত্যু হলো? তখন বশিষ্ঠ মুনি চোখ বন্ধ করে ধ্যান যোগে সেই পুত্রের সব কিছু দেখতে থাকে, তার স্বভাব। তারপর সে রাজাকে বলে, হে রাজা, তোমাদের জন্যই তোমাদের পুত্র আজকে অকাল মৃত্যু হলো। তোমাদের পুত্র যখন বিছানায় বসে ভোজন গ্রহণ করত তখন তো তোমরা বারণ করনি, তাই তোমাদের বারণ করা উচিত ছিল। তোমরা জানো না যে বিছানায় বসে খা খাওয়ার গ্রহণ করলে তার আয়ু কমে যায়। তাই তোমার পুত্র কোনো দিন ভোজন শাস্ত্র অনুযায়ী করেনি, বিছানায় বসে ভোজন গ্রহণ করেছে বলেই তার অকাল মৃত্যু ঘটেছে। এর জন্য তো তোমরাই দায়ী, তোমরা কেন তাকে বারণ করনি? এই কথা বলার পর রাজা রানী তারা শোকে দুঃখে তারা কি করে, আর রাজত্ব তার রাজার ভাগনা ছিল, তাকে রাজ সিংহাসন দিয়ে রাজা রানী বনে ভগবানের নাম জপ তপস্যা করার জন্য তারা দুজন বনের মধ্যে চলে যায় এবং রাজা চন্দ্রকেতু রানীকে নিয়ে ওই বাকি জীবন ভগবানের ধ্যানে ভগবানের নাম জপ করতে তারা চলে যায়, রাজপাট সব কিছু ছেড়ে দেয়। তাই যমরাজ তখন চিত্রগুপ্তকে বলে, চিত্রগুপ্ত, যদি কেউ বিছানায় বসে খাওয়া শাস্ত্র অনুযায়ী নিষিদ্ধ, বিছানায় বসে যদি কেউ খায় তাহলে সে রোগে আক্রান্ত হয় এবং তার আয়ু কমতে থাকে। তাই বিছানায় বসে খাওয়াটা উচিত না। খা ভোজন করার সঠিক নিয়ম হলো স্নান না করে ভোজন করাও উচিত না, এতেও শরীরের রোগ ব্যাধি হয়। তাই ভোজন গ্রহণ করার আগে স্নান করা উচিত এবং আসন পেতে ভোজন করা, সব শাস্ত্র অনুযায়ী আসন পেতে ভোজন করা উচিত। আর সেই ভোজন যখন আমাদের মুখ দিয়ে আমাদের মানে সেই খাদ্য ভোজন গ্রহণ করে যখন পেট ভরে আর সেই খাদ্য আমাদের শরীরের যে প্রয়োজনীয় পুষ্টি সেটা দেয়। তাই খাবার সবসময় শুদ্ধভাবে নিজেকে পরিষ্কার করে স্নান করে এবং শুদ্ধ হয়ে ভোজন গ্রহণ করলে সেই ভোজন শরীরে লাগে। আর যদি অশুদ্ধতা অবস্থায় এবং স্নান না করে এবং বিছানায় বসে স্বাস্থ্য অনুযায়ী ভোজন যদি না গ্রহণ করা যায়, তাহলে তার আয়ু কমে যায় এবং অকাল মৃত্যু হয়। তাই ভোজন সবসময় শাস্ত্র অনুযায়ী এবং অন্ততপক্ষে যদি খাবার টেবিলেও কেউ ভোজন গ্রহণ করে তাতেও কোনো দোষ নেই, কিন্তু যদি কেউ স্নান না করে তাহলেও সম্পূর্ণ পা, সম্পূর্ণ হাত, সম্পূর্ণ মুখ এবং সমস্ত কিছু পরিষ্কার করে ধুয়ে তারপর ভোজন গ্রহণ করা উচিত। সেই ভোজন যখন আমাদের শরীরে যায় সেটা আমাদের শরীরের উপকারে লাগে। আর অশুদ্ধতাভাবে ভোজন গ্রহণ করলে সেই ভোজন আমাদের রোগ ব্যাধি সৃষ্টি করে। তাই ভোজন সঠিকভাবে করা উচিত। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।